जय जय जप्य जय जय शब्द परस्तुति तत्पर विष्णुते। जन जन झिं झिमि झिङ्कृतनूपुर सिञ्चित मोहित भूतपते नटित नटार्धनटी नटनायक नाटित नाट्य सुधारते। जय जय।
Dankuni এবং চণ্ডীতলা সংলগ্ন যে সকল বড় বড় পুজো মণ্ডপ রয়েছে তার মধ্যে যে পুজো মণ্ডপকে ছাড়া কখনোই দুর্গোৎসব সম্পূর্ণ হতে পারে না তা হলো নবারুণ সংঘের পুজো। আর আমি এখন দাঁড়িয়ে আছি সেই নবারুণ সংঘের পুজোতে। এবছর নবারুণ সংঘ তাদের আশিতম বর্ষ উদযাপন করছে, আর সেই আশিতম বর্ষের পূজা উদযাপন ঠিক এই রকম।
Garalgacha হাই স্কুল থেকে মাত্র পাঁচ থেকে সাত মিনিটের হাঁটা পথে রয়েছে আশুতোষ প্রাথমিক বিদ্যালয়ের ঠিক সামনে এই নবারুণ সংঘের দুর্দান্ত এক পূজা মণ্ডপ, যেখানে প্রবেশ করা মাত্র এক প্রাচীন বনেদিয়ানা, এক প্রাচীন আভিজাত্যের সম্মুখীন হতে পারবেন। আর সেই আভিজাত্যের সঙ্গেই সাধুর্য রেখে দেবী মূর্তি এবারে সাবেকি, যা সনাতনী ভাব আবেগকে আরও বেশি পরিমাণে গাঢ় করে তোলে।
আমরা এখন আছি নবারুণ সংঘের দুর্গাপুজো কমিটির সঙ্গে। আর এবছরের যে পুজোর থিম, পুজোর যে এত সুন্দর আবহাওয়া তৈরি হয়েছে এখানে, তার পিছনে যারা মাস্টারমাইন্ড তাদের সঙ্গে একটু কথা বলে নেওয়ার পালা।
আমার নাম আশিস ভৌমিক।
এবছর নবারুণ সংঘে আশিতম বর্ষ, তাই তো?
হ্যাঁ,
এই যে থিম, এত সুন্দর যে একটা বনেদি বাড়ি, রাজবাড়ির যে ভাবনা, এটা কোথা থেকে এলো?
অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে পৃথিবী যেভাবে অবক্ষয় হচ্ছে, সভ্যতার বিকাশ আর মানবতার অবক্ষয়, সেখানে আমরা পুরনোকে দিনের পর দিন ধ্বংস করে চলেছি, অথচ এই পুরনো ঐতিহ্যই নতুনের জন্ম দেয়। যে শিশু ভূমিষ্ঠ হলো আজ রাত্রে, তার মুখে খবর পেলুম সে পেয়েছে ছাড়পত্র এক, আর সেই ছাড়পত্রের তাগিদে আমাদের পুরনোকে ধরে রাখা। যদি পিতা না থাকে তাহলে পুত্রের অস্তিত্ব নেই, জন্মাবে কোথায়? কারণ প্রত্যেকটি শিশুর মধ্যেই একটি করে পিতা লুকিয়ে আছে। আমি সেই পিতাকে ধরার চেষ্টা করেছি, আমরা সেই পিতাকে ধরার চেষ্টা করেছি। আসল কথা, উদয়ের পথে শুনিকার বাণী, ভয় নাই ভয় নাই, এটাই আমরা বিশ্বাস করি।
আমাদের এবারের যে প্রতিমায়, এটা তো মিনের কাজ দেখতে পাচ্ছেন, এই কাজটা সচরাচর আমাদের এদিকটায় খুব একটা হয় না। এটা বেশিরভাগটাই ইয়েটা তৈরি হয় কালনায়, অম্বিকা কালনায়। কালনার পোশাক ইয়ে এটা পোশাক বা মিনেকারি কাজ বলা হয় এটাকে।
আপনারা উদ্বোধন করছেন কবে, মানে কবে থেকে জনসাধারণের জন্য এই মণ্ডপ খুলে দেওয়া হবে?
দেখুন, আমরা পঞ্চমী থেকে তো খুলে দিচ্ছি, কিন্তু আমাদের পঞ্চমী পর্যন্ত বোধহয় ধৈর্যের বাঁধ এখানকার লোকেরা রাখতে পারছে না, দর্শকরা রাখতে পারছেন না। তার কারণ হচ্ছে এই ধরনের কাজ আর আমাদের যে বাজেট, বড় পুজোর সাথে তো আমাদের লড়াই, আমাদের ছোট্ট ছোট্ট পায়ে এগিয়ে চলা, বড়দের সাথে তাল মিলিয়ে চলা, অথচ আমরা হারিয়ে যাব না ভিড়ে, এটারও চেষ্টা করা। তাই হয়তো তার আগেই খুলে দিতে হতে পারে। এই দেখুন, আপনাদের জন্য তো সামনেটা খুলে দিলাম।
এই যে এত সুন্দর পুজো, আপনাদের এত সুন্দর পরিকল্পনা, চিন্তাভাবনা, মোটামুটি আপনাদের বাজেট কীরকম কী ছিল এবছরের পুজোর?
দেখুন, বাজেটটা আমাদের কাছে বড় ব্যাপার না। আমাদের ক্লাবের মূল উদ্দেশ্য ছিল আশি বছরটাকে লোকের মনে গেঁথে দেয়া। সুতরাং প্রত্যেকে, প্রত্যেকটা সদস্য, প্রত্যেকটা পাড়ার লোকজন, পাড়ার সদস্য, নাগরিক, তারা মানে সারা বছর ধরে বিন্দু বিন্দু করে টাকা জমিয়েছে। আমরা খুব অল্প টাকাই জমাতে পেরেছি। যিনি এই প্যান্ডেলটা করেছেন তিনিও খুব বেশি টাকা নিয়েছেন তা নয়, কারণ ক্লাবের তিনিও সদস্য, এবং প্রত্যেকটা সদস্য কেউ পাঁচশো, কেউ হাজার, যার যেরকম ক্ষমতা হয়েছে দিয়েছে। আমাদের প্যান্ডেলের বাজেট অতি সামান্য। আমাদের প্যান্ডেলের বাজেট আপনারা শুনলে হাসবেন, টোটাল পুজোর বাজেট আমাদের সাত আট লাখ টাকা।
আচ্ছা, মানে এই বাজেটেও যে এত সুন্দর পুজো করা যায় সেটা সত্যিই নবারুণ সংঘ দেখিয়ে দিয়েছে।
সাঁওতালের ভাষায় বলি, বিখ্যাত কবির লেখা, হুরে বাবু আর কুতো ম্যাজিক দেখাবি, মুদ্রার পেটা ভাত জুতে ক্লাই কুত্তম ম্যাজিক দেখাবি। দাদা, আমরা ম্যাজিকে বিশ্বাস করি, ম্যাজিক দেখাতে চাই। পঞ্চাশ লাখ বাজেটের সাথে সাত লাখ বাজেটের লড়াই।
जयति जय मा भगवती, जयति जय मा भगवती, काली दुर्गा महेश्वरी मा, काली दुर्गा महेश्वरी मा, जयति जय मा भगवती। हे जगदम्बा तू ही भवानी, हे जगदम्बा तू ही भवानी, दीनन के दुख हारनी
তাই এই ইট কাঠ বালি পাথরের কংক্রিটের দুনিয়া ছেড়ে যদি একটা সত্যিকারের জমিদার বাড়ি বা রাজবাড়ির পুরোপুরি ফিল নিতে চান, সেক্ষেত্রে আপনাদের সবার জন্য অপেক্ষা করে আছে এই নবারুণ সংঘের আশিতম বর্ষের দুর্গা মণ্ডপ। তাই আপনাদের সকলের আগমন একান্তভাবে কাম্য করে এই নবারুণ সংঘ। আসুন, খুব ভালো লাগবে। দুর্গোৎসব এই নবারুণ সংঘের এবছরের পুজো ছাড়া কিন্তু পুরোপুরি অসম্পূর্ণ।
Teachers for Hip hip hooray!